সকাল ৯টা, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির পাহাড়ি মাটি আচমকা কেঁপে উঠল। চারদিকে ছুটছে ট্যাঙ্ক, গর্জে উঠছে কামান, আকাশে হেলিকপ্টার, ওপরে ড্রোন, নিচে সেনা, চারপাশ জুড়ে শুধু যুদ্ধের ছাপ। মনে হচ্ছিল ভারত বুঝি সীমান্তে আবার নতুন আগুন জ্বালাতে চলেছে। কিন্তু না, এটা ছিল ভারতের সাজানো যুদ্ধ নাটক। নাম দিয়েছে তিস্তা প্রহার। বাংলাদেশের ঠিক কোল ঘেঁষেই এমন মহড়া। মোদী সরকার কি যুদ্ধ করতে চায়, না শুধু ভয় দেখাতে চায়? নিজেদের ভেতরের ব্যর্থতা ঢাকতেই কি এবার টার্গেটে বাংলাদেশ? বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক মেহেদী হাসান।
হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের মোড়কে আজ ভারতের রাজনীতি পরিণত হয়েছে এক আগ্রাসী সামরিক খেলায়। দেশের ভেতরে ভোট হারানো, অর্থনীতি মুখ থুবড়ে পড়া আর জনগণের ক্ষোভ থেকে দৃষ্টি সরাতে মোদী সরকার এখন প্রতিবেশী রাষ্ট্রগুলোকে শত্রু বানাচ্ছে। পাকিস্তানের পর এবার নতুন টার্গেট বাংলাদেশ। পাকিস্তানে অপারেশন সিঁদুর চালিয়ে মুখ থুবড়ে পড়ার পর মোদী সরকার এখন দিশেহারা। তুরস্কের কোরাল জ্যামার সিস্টেমে অন্ধ হয়ে গিয়েছিল ভারতের ড্রোন ও কমান্ড সিগন্যাল। সেই চরম ব্যর্থতার গ্লানি ঢাকতেই এবার সীমান্তে সাজিয়েছে এক সামরিক নাটক, নাম দিয়েছে তিস্তা প্রহার। এই মহড়ায় অংশ নেয় ভারতীয় সেনাবাহিনীর প্রায় সবকটি ইউনিট, পদাতিক বাহিনী, Kamal unit, para special force, mechanised regiment, সেনা হেলিকপ্টার, এমনকি ড্রোন স্কোয়াড পর্যন্ত। অভিনয়টাও হয়েছে যুদ্ধকালীন বাস্তবতার মতো, যেন সত্যি সত্যি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। তিস্তা রেঞ্জের অবস্থান চিকেন নেক, ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার আর বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। অর্থাৎ এই মহড়ার বার্তা সরাসরি বাংলাদেশের দিকেই ছোড়া হয়েছে, কারণ বাংলাদেশে সরকার পরিবর্তনের পর থেকেই অস্বস্তিতে ভারত। চীনের সঙ্গে সম্ভাব্য ঘনিষ্ঠতা, লালমনিরহাটে চীনা বিনিয়োগ এবং প্রতিরক্ষা খাতে নতুন মিত্রতা নিয়ে ভারতের পররাষ্ট্র দপ্তর ও গোয়েন্দা মহলে শুরু হয়েছে অস্থিরতা। আর সেই অস্থিরতা থেকে নিজেদের ক্ষমতার প্রদর্শনী চালাতেই শুরু হয়েছে এই মহড়া, যা আসলে এক ধরনের সামরিক নাটক। বিশ্লেষকরা বলছেন, তিস্তা পানি দিতে না পারলেও এবার ভারত তিস্তা প্রহারের মাধ্যমে চাপের পানি ছেড়েছে। তবে প্রশ্ন হলো, ভারতের এই নাটকীয় মহড়া বাংলাদেশকে কি ভয় দেখাবে? না, কারণ বাংলাদেশ এখন জানে কাকে বন্ধু বানাতে হয় আর কাকে কঠিন জবাব দিতে হয়। আর ভারত, যারা নিজের ভেতরেই আজ গণতন্ত্র অস্তমিত, সেনাবাহিনীর মনোবল বারবার পরাজিত, সে এখন প্রতিবেশীদেরকে টার্গেট বানিয়ে মনস্তাত্ত্বিক চাপে রাখতে চাইছে, যেন নিজের ভেতরের ভাঙন আড়াল করা যায়। তিস্তা প্রহার তাই শুধু একটি সামরিক মহড়া নয়, বরং এটি হলো এক ব্যর্থ শক্তির আতঙ্কিত নাট্যাভিনয়, যা আসলে মোদী সরকারের গোপন পরাজয়ের বহিঃপ্রকাশ। তবে ইতিহাস বলে, যারা বেশি চোখ রাঙায় তারাই সবচেয়ে বেশি ভয় পায়। আর বাংলাদেশ সে মাথা উঁচু করে বাঁচতে জানে। এই দেশ ভয় পায় না, কারণ ইতিহাসই আমাদের সাহস। যুগের পর যুগ ভারত আমাদের দমন করতে চেয়েছে, কখনো পানির প্রবাহে, কখনো চুক্তির ফাঁদে, আর কখনো সীমান্তের কামানে। কিন্তু বাংলাদেশ বারবার প্রমাণ করেছে, এই দেশের মানুষ মাথা নত করতে শেখেনি, শেখে না, কখনো শিখবেও না। মেহেদী হাসান, দৈনিক সকাল।